আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আর একটি গল্পের ভিডিও নিয়ে। আপনারা কে কোথায় থেকে আমাদের এই গল্পগুলো দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং মোবারকবাদ। তো আমরা যে গল্পের ভিডিওগুলো বানাই প্রতিনিয়ত আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আসলে বিনোদন কিন্তু সবার জীবনে দরকার, আর বিনোদন ছাড়া কিন্তু মানুষ চলতে পারে না। তো জানি না আপনাদেরকে কতটুকু পরিমাণ বিনোদন আমি দিতে পারি। আমি কিন্তু চেষ্টা করি অলওয়েজ আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো বিনোদন দেওয়াই আমার মূল লক্ষ্য। আমাদের সবার জীবনে দুঃখ কষ্ট আছে, দুঃখ কষ্টের পাশাপাশি আমাদের কিন্তু বিনোদন নিতে হবে, না হলে কিন্তু একটা মানুষ চলতে পারবে না। বিনোদন কিন্তু আমাদের অতি প্রথমেই বলি যে যেখান থেকে আমাদের চ্যানেলগুলো দেখতেন, আমাদের গল্পগুলো দেখেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবার জন্য রইল আমাদের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিক মোবারকবাদ। তো আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো, আমাদের গল্পগুলো দেখেন, অবশ্যই একটু কমেন্ট করে বলবেন সবাই।
তো প্রিয় বন্ধুরা আমার, আমরা যে গল্পের ভিডিওগুলো বানাই, আমাদের কিন্তু গল্পের ভিডিও মেক করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট করতে হয়। একটা ভিডিও এডিটিং করতে হয়, সারাদিন লাগে এডিট করার পরে এগুলো ভিডিওর আবার কাজ করতে হয়, কাজ টাজ করে মানে সব কিছু এভরিথিং আমাদের মানে অনেকটা সময় লাগে, ঠিক আছে? তো অনেকটা সময় নিয়ে কিন্তু আমাদের এই ইয়াগুলো করতে হয়। তো এই জন্য আমি মানে প্রতিনিয়ত এই যে গল্পের ভিডিওগুলো আনি, সবাই মনে করেন যে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।